হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছি আমরুল্লাহ junction.
Hello guys, welcome to my other vlogs. This is Sifat Ullah Shifu. তো আজকের ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আপনারা বুঝেই ফেলেছেন আজকে আমি কোথায় এসেছি। আর আজকের এই ইন্টারেস্টিং ভ্লগে আপনাদের সবারই জানাই স্বাগতম। এটি হচ্ছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার আমরুল্লাহ জংশন। তবে এই আমরুল্লাহ জংশনের সম্পর্কে ইতিহাস ঘেঁটে জানা যায়, 26শে সেপ্টেম্বর 1909 সালে এই স্টেশন চালু হয় এবং যাতায়াত ব্যবস্থা শুরু হয়। আজকে আমি এই আমরুল্লাহ জংশন বা রেলওয়ে স্টেশন থেকে ভ্রমণ করব। আর এরই মাঝে দেখা হয়ে যায় আমার দুই শুভাকাঙ্ক্ষীর সাথে। তাদের বাসা এখানে, আর তাদের সাথে গল্প করতে করতে নিলাম একটা চায়ের ব্রেক। আর তাদের মন মানসিকতা এবং ব্যবহার অনেক সুন্দর ছিল। তো তারা আমাকে আপ্যায়নের সাথে আমাকে তারা ইনভাইট করলো, কিন্তু সময়ের অল্পতা থাকায় তাদের সাথে আমি বেশিক্ষণ সময় কাটাতে পারলাম না। আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্য, তো ট্রেন আসার সময় কাছে আসছে এবং কি চারিদিকে দেখছি মানুষের সমাগমও বাড়ছে। আর সময়ের সাথে সাথে অনেক উন্নত হয়েছে এই আমরুল্লাহ জংশন। এর পাশে রয়েছে আমরুল্লাহ বাইপাস নামে একটি স্টেশন, যা এই আমরুল্লাহ জংশনের সাথে সংযুক্ত। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই আমরুল্লাহ জংশনের চারিদিকের পরিবেশ, অনেক সুন্দর ছিল। চারিদিকের প্রকৃতি উপভোগ করতে করতে আমার কাছে ট্রেনের জন্য দাঁড়িয়ে থাকাটা একদমই বিরক্তকর হয়নি। অনেক আনন্দের সাথেই আমি সেখানে ছিলাম এবং কি উপভোগ করেছিলাম এই আমরুল্লাহ জংশনের চারিদিকের পরিবেশ। তারপরেই আমি চলে যাই টিকিট কাউন্টারে টিকিটের জন্য।
দুইটা রাজশাহীতে।
আর এই আমরুল্লাহ জংশনের আশেপাশের বাসিন্দা এবং মানুষজন বিকালবেলা মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য ছুটে আসে এই আমরুল্লাহ জংশনে এবং মেতে উঠে একে অপরের সাথে গল্পে এবং কি চায়ের আড্ডায়। এতক্ষণে আমার অপেক্ষার প্রহর শেষ হলো। তো দেখতেই পাচ্ছেন ট্রেনটি চলে এলো, আর এই ট্রেনেই ভ্রমণ করব আজকে আমি, আর আপনাদেরকে আমার এক্সপিরিয়েন্স জানাবো। এই ব্যস্ততার দুনিয়ায় সবাই ব্যস্ত, কেউ ছুটে যাচ্ছে নিজ নিজ কর্মস্থানে, কেউ ছুটে যাচ্ছে প্রিয়জনের বাড়ি, সবাই ছুটে চলেছে নিজ নিজ ব্যস্ততায়। ট্রেনটি ছাড়ার সময় হয়ে গেছে, তাই দেরি না করে আমিও ট্রেনে উঠে পড়লাম।
তো গাইস, ফাইনালি ট্রেনটা ছেড়ে দিল। আর এই ট্রেন জার্নির এক্সপিরিয়েন্সটা আপনাদের জানাবো। যদিও বেশি দূর যাচ্ছি না আমরা, অল্প কিছু দূর। সাথে থাকেন সবাই।
ওঠার সাথে সাথে অঝোরে শুরু হয় বৃষ্টি। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন এক ভ্লগে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ সবাইকে।